আজকে আমি তৈরি করতে চলেছি তরকার ডাল আর কি, যেটা রুটি দিয়ে সবাই লুচি দিয়ে পরোটা দিয়ে খায়। তো আমি সেটাই আজকে তৈরি করব। তা আমি যেটা দোকান থেকে এনেছি সেটা মিক্সড আর কি, শুধু তরকা নয়। তা এর মধ্যে রয়েছে, একটু দেখে নিন, সবুজ ডাল বা তরকা যেটা বলে, সোয়াবিন, কাবলি ছোলা, ছোলার ডাল, মটর ডাল সব মেশানো আছে। তো সেটাই আগে আমি কি করেছি, আগের দিন আর কি ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে 6-7 ঘন্টা আগেও এটা ভিজিয়ে রাখতে পারেন। মানে ভেজানোর আগে ভালো করে ধুয়ে নেবেন, 2-3 বার ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রেখে তারপরে আমি পরের দিন আমি যেমন রান্না করতে চলে এসেছি। তো জলটা ফেলে দিয়েছি। তা কি কি উপকরণ নিয়েছি সেটা কিন্তু আমি রান্না করতে করতে আমি সেটা বলবো, হ্যাঁ, নইলে ওটা ভালো হবে আর কি, কারণ অনেক কিছু উপকরণ লাগছে তো, ওটা আমি যদি রান্না করতে করতে দেখাই সেটা একটু ভালো হবে। তাই আর উপকরণ আমি আলাদা করে এটা বলছি না, রান্না করতে করতে বলছি। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব। প্রথমে আমি অল্প একটু সাদা তেল দেবো, 2 চামচ মতো। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু আদা রসুন বাটা, যেটা মিক্সারে আমি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। আদা রসুন বাটাটা আমি 30 সেকেন্ড মতো ভেজে নেব। তেলেতে ভেজে নিয়ে তারপর আমি দেব হাফ চামচ মতো নুন, দেব একটু হলুদ গুঁড়ো হাফ চামচ, দেব একটু লঙ্কার গুঁড়ো, সেটাও দেবো হাফ চামচ। এবার এটার মধ্যে একটু অল্প জল দেবো কষানোর জন্য। অল্প জল দিয়ে এটাকে নাড়তে হবে। এরপর আমি এর মধ্যে ভেজানো তরকাটা, মিক্স আর কি তরকাটা, ওটা আমি দিয়ে দেবো, দিয়ে কষাবো। ফ্লেমটা এই সময় একটু বাড়িয়ে দিতে হবে, পুরোটাই বাড়িয়ে দেবো, তো একটু কষাতে হবে।
দিতে হবে হাই ফ্লেমে দিয়ে এটা কষাতে হবে এবং কষানোটা ততক্ষণই বুঝবেন, নিজে বুঝে যাবেন যে এটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তারপরে জলটা দিতে হবে। যে কষানো আমার হয়ে গেছে, এরপর আমি জলটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। দিয়ে ব্যাস 500র মতন জল দিলাম, মানে হাফ বোতল, 1 লিটারের হাফ জল দিয়ে এবার প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিচ্ছি। এবং 3 থেকে 3টেও সিটি দিতে পারেন, 4টেও দিতে পারেন, 3 থেকে 4টে মোট কথা সিটি দিতে হবে। প্রেশার কুকারের কোয়ালিটি অনুযায়ী আপনারা সিটিটা দেবেন এবং সিদ্ধ হয়ে গেলে তারপরে আমরা রান্নায় ফিরে আসছি। তারপর দমে রেখে দেবেন, হ্যাঁ, খুলে ফেলবেন না। পুরো দমটা নিজের থেকে যখন পুরো কমপ্লিট হবে, নর্মাল পুরো কমপ্লিট হবে, তারপরেই প্রেশার কুকারটা খুলবেন। আমি পুরো দমে রেখেছিলাম, দমটা পুরো কমপ্লিট হয়েছে। এবার আমি দেখাচ্ছি কিরম হয়েছে। হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। ডিম দিয়ে করব, দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ননস্টিকের মধ্যে। এরপর আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প নুন। ভুজিয়াটা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এক এক করে তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে সব মশলাগুলো দেবো। আর মশলা বলতে পেঁয়াজ আগে দেবো, পেঁয়াজটা আগে ভেজে নিতে হবে লাল লাল করে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিয়ে দিলাম।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হলে তারপর আদা রসুন কুচিটা দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন কুচিটা দিয়ে দেবো এর মধ্যে, একসাথে দিয়ে দিলাম। আদা রসুন ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সব মশলার গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, এখন আপাতত 1 চামচ নুন দিচ্ছি, পরে স্বাদ দেখে আবার নুন যোগ করব। দিচ্ছি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প একটু দিচ্ছি, যেহেতু ওটা সিদ্ধ সময় আমার হলুদ দেওয়া ছিল তাই অল্প দিলাম। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো অল্প। এবার এর মধ্যে একটু জল অ্যাড করে নেব, কারণ সব গুঁড়ো তো, একটু জল দিলেই এটা পুড়ে যাবে না। এবার এটাকে কষাতে হবে। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, এই যে তেলটা প্রায় ছেড়ে ছেড়ে এসছে। এই সময় আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো কুচানো ছিল, সেই টমেটো কুচানোটা দিয়ে দেবো। একটা টমেটো দিয়েছি আমি। এবার টমেটোটা দিয়ে একটু কষতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এরপর আমি লঙ্কা কুচি দিচ্ছি। লঙ্কা কুচি যে যা ঝাল যেরকম খান অ্যাড করতেও পারেন, আবার নাও করতে, যারা ঝাল কম খায় তারা কম দেবে। আমি মিডিয়াম মতো দিচ্ছি, অল্প একটু দিলাম। দিয়ে এটাকে একটু কষাতে হবে। কষানো হয়ে গেছে। এরপর আমি একটু স্বাদ মতো অল্প একটু চিনি দেবো, বেশি দেবো না, অল্প একটু দেবো। চিনিটা দিলে একটু কালারটাও ভালো আসে, টেস্টটাও ভালো হয়, তাই জন্য চিনিটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এরপরে মশলাটা পুরো কমপ্লিট, হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একদম কমপ্লিট মশলাটা। এরপর আমি ওই তরকাটা এর মধ্যে ঢেলে দেবো, সিদ্ধ করা যেটা তরকার ডালটা, এই যে প্রেশার কুকারে এবার এটা ঢেলে দেবো।
এরপর আমি এই কষানো মশলাটার মধ্যে তো আমি এই তরকাটার ডালটা ঢেলে দিয়েছি, সিদ্ধ করা ডালটা। তা অনেকে এই সময় জল দিতে পারেন, বুঝে শুনে জল দেবেন। মানে যদি দেখেন যে প্রেশার কুকারে যখন আমি সিটি দিচ্ছিলাম তখন আমি জলটা দিয়ে নিয়েছিলাম, সেটা যদি দেখেন যে কম পরিমাণে হচ্ছে তাহলে এই সময় একটু জলটা দিয়ে নেবেন। জল দিয়ে এই সময় গরম জল দিয়ে নেবেন। তা আমি আর জল দিচ্ছি না, আমার ঠিকঠাকই আছে জলটা, এই জন্য আমি আর জল অ্যাড করলাম না। এবার আমি একটু ফুটতে দেবো এটা। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটা এতটা রাখতে হবে, কারণ ঠান্ডা হলে না টেনে নেবে তো কিছুটা, ডিম পড়বে এর মধ্যে, আরও অনেক কিছু, আরও কিছু মশলা আছে যেমন গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, এগুলো তো দেবো, ধনে পাতা, কাসুরি মেথি, হ্যাঁ, ডিমের এই ভুজিয়া দেবো। তা তখন জলটা এই কিছুটা ঝোলটা টেনে নেবে, তাই জন্য একটু ঝোল তো রাখতেই হবে। এরপর আমি দিচ্ছি অল্প একটু একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অল্প একটু দিলাম, দেবো অল্প একটু। আগে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, এখন একটু নামানোর আগে অল্প একটু দিচ্ছি, তাহলে একটু স্মেলটা ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি, অল্প দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে কাসুরি মেথি, অল্প একটু দেবো কাসুরি মেথিটা, একটু হাতে এরকম, একটু হাতে এরকম করে নিয়ে এবার সেটা পুরো ছড়িয়ে দেবো। এতে কী হবে, স্মেলটা আরও সুন্দর আসে আর খেতেও ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভুজিয়াটা, ভুজিয়াটা পুরো ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে তরকাটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে রেখে দেবো। ধনে পাতা একটা দিলাম আর একটু মাখন দিলাম, দিয়ে আমি এটা গার্নিশ করে দিলাম।